গা তো শিউরে উঠছে এই মুহূর্তে, একটা অন্য ধরনের ফিল হচ্ছে এই রাস্তায়। দেখা যাক কি হয়, সামনের দিকে এগানো যাক। কিছু চোখে পড়ে না মানুষের এটা ভুল ধারণা?
না, অবশ্যই পড়বে, এটা ধারণা ভুল নয়, এটা আছে, এটা নিশ্চিত।
দেখুন পরিবেশটা অন্য ওয়েদারের থেকে, চারিদিকে গরম, এই ওয়েদার এখানে রাস্তাটা ঢোকার পরে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে।
আর শুনশান গা ওই কিসের আওয়াজ, কিসের আওয়াজ?
কিছু একটা আওয়াজ হলো।
দেখো দূরের দিকে তাকাও, দূরের দিকে তাকাও সন্দীপ, দূরের দিকে তাকাও।
হ্যাঁ, কিছু একটা উড়ে গেল না?
হ্যাঁ, পেঁচা, পেঁচা।
আচ্ছা,
পেঁচা উড়ে গেল কিন্তু। সন্দীপ দূরের দিকে দেখো, কি একটা দেখা যাচ্ছে, দেখো কিছু একটা দূরের দিকে যেন দেখা যাচ্ছে মনে হয়, হ্যাঁ না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই বাইকটা সামনে এগিয়ে দাও তো, বাইকটা এগা, বাইকটা সামনে গা, তুমি এগাতে পারবে সামনে? ওই দূরে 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 পেঁচা, পেঁচা দেখা গেছে একটা, আর সেই দূরে কিছু একটা দেখা গেছে।
আমি আমি হাত দেখাইতে পারবো আমাকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সন্দীপ দেখো, সন্দীপ, সন্দীপ, সন্দীপ দেখতে পাচ্ছ?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এগিয়ে যাওয়া যাক।
যত যাচ্ছি আবছা হয়ে যাচ্ছে,
আমরা ভয়ঙ্কর জায়গাটাতে এখনো পৌঁছতে পারিনি যদিও।
তার আগে এই ধরনের হচ্ছে ফিল হওয়া, তো সেই জায়গাতে গেলে হচ্ছে কি ধরনের পরিস্থিতির মোকাবিলা করতে হবে দেখাই যাক। কি হলো?
ভয় পাস না, দাঁড়া।
যত যাচ্ছি কোথায় আবছা হয়ে যাচ্ছে।
শুনশান, দূরে শুধু ঘর কয়েকটা, এছাড়া এই রাস্তায় কোনো কিছুই হচ্ছে নেই,
সাবধানে যান।
এখন রাত প্রায় 1:30 থেকে 2টা বাজতে যায়। আমরা একটা ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি, খুবই ভয়ঙ্কর, বিপজ্জনক রাস্তা এবং খুব সরু।
জনমানব।
দূরে লাইট দেখো, দূরে লাইট, ওই দেখো লাল লাইট দূরে, ওই দূরে লাইট দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলে ওটা ধরতে পারছো না, শর্ট করতে পারছো না।
হ্যাঁ দেখো খুব ভালো করে দেখো, ওই দূরে লাইট।
হ্যাঁ,
এই তোরা দেখতে পাচ্ছিস রে?
হ্যাঁ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কেটে দিল।
ওই সামনে আসুন, সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনে চলো চলো চলো।
হ্যাঁ তো, এ বাবা, এ কি রে, এ বাবা রে, কি দেখতে পাচ্ছি সন্দীপ?
এই রাস্তায় এসে ভুল করলাম, তো রাস্তা বন্ধ।
কিছু একটা ডাক হচ্ছে,
হ্যাঁ ডাকতে হচ্ছে, চ আমরা ঘুরে পালিয়ে যাই, না যাবি সামনের দিকে?
স্যার পিছানো উচিত হবে।
হ্যাঁ
তো সামনে গেলেও তো বিপদ।
চলো।
চলুন যাওয়া যাবে।
হুম হুম সন্দীপ কিছু দেখতে পাচ্ছ?
চলুন ম্যাডাম আপনি এখানে
আর কিন্তু দেখা যায়নি জানো?
হুম,
আর দেখা যাচ্ছে কি?
না কিছু দেখা যাচ্ছে না তো,
গাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে যাবো আমি আগে দিকে।
না না না, দাঁড়াও, সাবধানে চলো, একসাথে থাকবে কিন্তু। হ্যাঁ একসাথে থাকবে।
বেশি এগানোর দরকার নেই।
এই জায়গাটাই খুব ভয়ঙ্কর, এই জায়গাটাই বেশি ভয়ের, এই জায়গাটাই ভয়ের।
এদিকে নয়, এদিকে নয়,
হ্যাঁ
এদিকে না,
ভুল রাস্তায় চলে যাচ্ছেন, এদিকে নয়,
আরো এগাতে হবে।
উল্টা দিকে চলে যাচ্ছেন।
চল। এটা কি সামনে?
ওই পালা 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 পালা,
আবে ছুট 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 ছুট, আবে গাড়ি, এই গাড়ি তুলবে। আগের দিক।
আগের দিকে কে ওটা? কে
ঘুরে পালিয়েছো, ঘুরে পালিয়েছো, আধা মাসকে ঘুরে পালিয়েছো, ঘুরে পালিয়েছো।
কে ওটা? ফ্ল্যাশ লাইট মারি। চলুন যা হয়ে যাবে যাবে, যাবো।
এত কিছু পরে তুই যাবি? আমি যাবো নি, আমি যাবো নি আর, আমি আর যাবো নি ওদিকে, আমি আর যাবো নি।
হ্যাঁ যাবো, চলুন, যা হয়ে যাবে। না না চলুন যাবো, চলুন যা হয়ে যাবে।
একজন হচ্ছে ক্যান্ডিডেট আমাদের এর মধ্যে খুবই নার্ভাস হয়ে পড়ছে, তিনজন হবে না।